এই মার যদি ভবিষ্যতে না খাই, তার জন্য আপনাদের এখনই এদের প্রতিরোধ করতে হইব, যাতে ভবিষ্যতে
রাত্রের অন্ধকারে আমাদের তবলিগি ভাইদের উপরে আক্রমণ করে শাহাদত বরণ করেছে। এই জালেমদের মধ্যে দলের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। অলরেডি আমরা জেনেছি, গোয়েন্দারা রিপোর্ট করেছে, তারা ভারতের রয়ের এজেন্ট হিসাবে কাজ করেছে, ইসরায়েলের এজেন্ট হিসাবে কাজ করেছে। বাংলার জমিনে তাদেরকে উঠায় নাই।
কিন্তু মনে রাখবেন, আমাদের স্বাধীনতার উপর আক্রমণ করবেন আর বাংলার তাওহীদি জনতা আপনাদেরকে ছাড় দিবে, সেই দিন আর নাই। কাজেই হে সন্ত্রাসীরা, শুনে রাখো, বাংলার 18 কোটি তাওহীদি জনতা এই সন্ত্রাসীদেরকে বাংলার 56,000 বর্গ মাইলে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমি নভেম্বরের 12 তারিখে ওখানে গেছি মাঠে। তো 12 তারিখে মাঠে যায়, এই যে 17 তারিখে রাত্রে আবার 3টা বাজে বাইরে হইতেছে মাছ খাইয়া। এর জন্য এই মাছ যদি ভবিষ্যতে না খাই, তার জন্য আপনাদের এখনই এদের প্রতিরোধ করতে হইব, যাতে ভবিষ্যতে আমি বেশি কিছু বলতে পারবো না ভাই। বলে আঠারো সালে সবকিছু ছেড়ে আইছে একটা বলে, আর এই যে কালকে আর 17 তারিখ রাত্র একটা জুতা মাথা টুপিটা বাঁধতে পারি নাই, এই যে ওখানে রয়ে গেছে। এর জন্য প্রতিবাদ চাই, এর জন্য প্রতিবাদ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা শফিকুল ইসলাম, মাওলানা শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত তৌহিদি জনতা, লম্বা চওড়া কোনো বক্তব্য দেওয়ার সময় এখন নাই। আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে। 2018 সালে এই সন্ত্রাসী সাদ গ্রুপ যে তাণ্ডব চালাইছিল, জালিম সরকারের কারণে কোনো বিচার আমরা পাই নাই। প্রত্যেক মসজিদেই জুমার আগে প্রত্যেক থানা থেকে প্রশাসন ফোন দিয়ে বলেছিল, হুজুর, টঙ্গীর মাঠে যা ঘটেছে এই বিষয় নিয়ে কোনো বক্তব্য দিবেন না। কিন্তু একই অবস্থা আজকে 2024 সালের ডিসেম্বরের 18 তারিখ তারা যেই হত্যাকাণ্ড ঘটাইছে, 2013 সালে 5ই মে শাপলা চত্বরে যে জালেম গোষ্ঠীরা হাজার হাজার আলেম এবং ছাত্রদেরকে রাত্রের অন্ধকারে হত্যা করেছে, শহীদ করেছে, ঠিক তেমনি ভাবে এক বিশ্ব শীর্ষ সন্ত্রাসীরা সাদিয়ানি গ্রুপরা একই সময় রাত্রের অন্ধকারে আমাদের তবলিগি ভাইদের উপরে আক্রমণ করে শাহাদত বরণ করেছে।
এই জালেমদের মধ্যে দলের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। অলরেডি আমরা জেনেছি, গোয়েন্দারা রিপোর্ট করেছে, তারা ভারতের রয়ের এজেন্ট হিসাবে কাজ করেছে, ইসরায়েলের এজেন্ট হিসাবে কাজ করেছে। বাংলার জমিনে তাদেরকে উঠায় নাই। প্রশাসনকে বলতেছি, এরপরও যদি দুই দুইবার রক্ত দিতে হয়েছে টঙ্গীর ময়দানে, এরপরও যদি কোন সাদপন্থী কোন মসজিদে আমল করতে যায় আর প্রশাসনিক ভাবে কোন সহযোগিতা পায়, বাংলার জমিনে রক্তের বন্যা হয়ে যাবে। সরকার আর প্রশাসন সামলাইতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে হকের উপরে থাকার তৌফিক দান করেন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা মোবারক হুসাইন, মাওলানা মোবারক হুসাইন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। প্রিয় তাওহীদি জনতা, আজকে আমরা এক বিদুর মন নিয়ে এখানে আগমন হয়েছি। আজকে আমাদের টঙ্গী ময়দানে নিরীহ তাবলীগী সাথীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা দেশের পক্ষে, আমরা ইসলামের পক্ষে, আমরা তাবলীগের পক্ষে, কিন্তু মনে রাখবেন, আমাদের সাথীদের উপর আক্রমণ করবেন আর বাংলার তাওহীদি জনতা আপনাদেরকে ছাড় দিবে, সেই দিন আর নাই। কাজেই হে সন্ত্রাসীরা, শুনে রাখো, বাংলার 18 কোটি তাওহীদি জনতা এই সন্ত্রাসীদেরকে বাংলার 56,000 বর্গ মাইলে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না। প্রিয় তাওহীদি জনতা, আমাদের মুসলমানদেরকে, আমাদের তাবলীগী সাথীদেরকে রাতের আধারে নির্মমভাবে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা শহীদের প্রতিটি রক্তের হিসাব আমরা পাই পাই হিসাবে নিব। এদেরকে আর এক মুহূর্তের জন্য বাংলার তাওহীদি জনতা দেখতে চাই না। কাজেই আমরা সরকারকে এই দাবি জানাই, এদেরকে নিষিদ্ধ করুন, এরা সন্ত্রাসী, এদেরকে আর আমরা দেখতে চাই না। নাসরুম মিনাল্লাহি।